Everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বলবো না, বললাম আগের দিনের ভিডিওতেও যে শরীরটা সেরকম একটা ভালো নেই, আর মন মেজাজটাও সেরকম একটা ভালো ছিল না সারাদিন, যার জন্য আমি ভিডিও স্টার্ট করিনি, কারণ মন মেজাজটা ভালো ছিল না। বাবার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, মানে এমন প্রবলেম হয়েছে যে ওই বাবাকে নিয়ে একটু টেনশানে আছি। তার মধ্যে মায়েরও হঠাৎ করে এমন একটা কথা শুনলাম যে শরীর খারাপ, আমাদেরকে এতদিন বলেনি, আজকের বললো। তো সেই নিয়ে একটু মন মেজাজটা খারাপ ছিল সারাটা দিন। মা ছিল আমার কাছে বিকাল থেকে, এই একটু আগে মা গেল। আর আমিও মাল করছিলাম সারাদিন, আজকে আর্জেন্ট মাল ছিল, দিয়ে ঠিয়ে এসে মায়ের সাথে গল্প টল্প করলাম। মা আমার ঘরের কিছুটা কাজ বাজ করে দিল, চা টা খেয়ে তারপরে মা বাড়ি গেল। আজকে বাবা দোকান গেছে। আর বাবার প্রবলেমটা এখন নাই শেয়ার করলাম, পরে তোমাদেরকে জানাবো বাবার কি হয়েছে। আর মায়েরটা হচ্ছে গিয়ে, মায়ের এমনই প্রবলেম হয়েছে, মায়ের আমাদের পায়ে যে কেরা আঙ্গুল থাকে, ওই কেরা আঙ্গুলের পাশে না অনেক দিন আগে একটা ছোট্ট মতন একটা কিছু হয়েছিল, তো সেইটা এখন এতটাই বড় হয়ে গেছে আর এত ব্যথা হচ্ছে, তো ওইটা নিয়ে একটু টেনশানে ছিলাম। মা পরশুদিন ডাক্তার দেখিয়ে এসছে, আজকে আমার কাছে আসলো, এসে আমি একটু ওষুধ বিষুধ কিনে দিলাম যেটুকুনি পারলাম আমি দিয়ে আমার দিক থেকে। মাকে কিনে টেনে দিয়ে বলে দিলাম ভালোভাবে যে তুমি এটা খাবে, মলম দিয়েছে লাগাবে, এইগুলো ঠিকঠাকভাবে দেখো। তা জানি না কি হয়েছে জিনিসটা, অনেকটা কিরকম বলো তো, অনেকটা টিউমারের মতন, তো মনে হয় না ওটা টিউমার। তো ডাক্তার দেখেছে, দেখে ওষুধ দিয়েছে, খাওয়ার ওষুধ, মলম দিয়েছে, সমস্ত কিছু একটা মাসের দিয়েছে। একটা মাস আগে দেখি কি হয়, তারপরে না হয় আবার দেখবো যে কি জিনিস।
সারাটা দিন একটু
টেনশনের মধ্যে ছিলাম, যাই হোক এখন একটু টেনশনটা ফ্রি হয়েছি, কারণ হচ্ছে সমস্ত কিছু এখন আপাতত নর্মাল এখন। তাই মাও গেল, যাওয়ার পরে মাকে ফোন করলাম, বলে দিলাম মনে করে ওষুধ বিষুধগুলো আগে তুমি খাবে। আর বাবাকেও ফোন করলাম, বাবা দোকানে গেছে। তো যাই হোক এখন সবাই আপাতত ঠিকঠাক আছে, এই জন্য একটু মন মেজাজটা ভালো লাগলো।
দরকার।
এখন একটু দরকার বলতে এখন আমি ছোট মেয়ে একটু বেরোবো, স্টেশন যাবো, মানে মধ্যমগ্রাম স্টেশন আমাদের। তো আমি যাব আমার একটা ট্রাইপড কিনতে। আমার যে মেনলি হ্যান্ডেড ট্রাইপডটা ছিল ছোট, সেটা এখন আর কাজ হচ্ছে না, কারণ ওর স্ট্যান্ডটা যখন বসাচ্ছি না নড়ছে আর ফোনটা পড়ে যাচ্ছে, তো ওটা বোধহয় খারাপ হয়ে গেছে। যাই হোক ওটাও নিয়ে যাব, যদি দোকানে ঠিক করতে পারে তাহলে তো খুবই ভালো, আর যদি না ঠিক করতে পারে তাহলে এমনিও কিনবো, যদি ঠিক করতে পারে তাহলে তো ভালোই, দুটো থাকবে। তো এই জন্য আমি ছোট নার মেয়ে এখন একটু বেরোবো, রেডি হয়ে ট্রাইপড একটা কিনতে যাবো। তো চলো রেডি হয়ে একেবারে তোমাদের সাথে কথা বলি। এই যে ফাইনালি রেডি হয়ে গেছি আমি আর মেয়ে। আজকে সোয়েটারটা পরতেই হলো, কারণ হচ্ছে বাইরে বেশ ভালো ঠান্ডা আছে, ঠান্ডাটা একদমই চলে গেছিলো। তো এই যে ওকেও ঠান্ডার জামা পরে দিল, একটা হাইনেক পরে নিল, কারণ বাইরে বেশ ঠান্ডা, এমনি ঠান্ডা লেগে রয়েছে ওর, আরও না তো ঠান্ডা লেগে যাবে। তো এবার ছোটন আসার পালা, ছোটন চলে আসলেই একদম ঝপ করে বেরিয়ে যাবো। আর এখন প্রায় 8:30 মতন বাজে, যেতে আসতে যেইটুকুনি টাইম ওইটুকুনি টাইমের মধ্যেই যাতায়াত করবো, সেরকম টেনশন নেই। আর যদি বন্ধ কর ওটা। তো চলো ছোটন আসুক, বেরোই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। চলে আসলাম সবেমাত্র, আর এখন বাজে হচ্ছে 10টা বাজতে যায়, আর প্রায় 9টাই বেজে গেছিলো আমাদের বেরোতে বেরোতে। আর ছোটন গেল এসেই পাখির ঘরে, খিদে পেয়ে গেছে। রাত্রিবেলার আর কোনো রান্না বান্না কিচ্ছু নেই, করবো না, ভাত অল্প কটা রয়েছে, ওই বেলা ডাল সিদ্ধ করেছিলাম, ডিম ভাজা এইসব দিয়ে। আর এখন তাই জন্য বাইরের থেকে খাবার নিয়ে আসলাম। আর যেটা মেন জিনিস আনতে গেছিলাম ট্রাইপড, তোমাদের তো বললাম, তো সেটাও নিয়ে চলে এসেছি। এই যে চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো এই যে ট্রাইপডের মধ্যে এই ট্রাইপডটা নিয়ে এসেছি, দাঁড়াও খুলে দেখাই একবার, ধর এটা খালি। ওটা হচ্ছে ক্লিপটা, এটা টান তো, প্লাস্টিকটা টান, টেনে দে, টান। তো এই যে এই ট্রাইপডটা আনলাম, এই যে এইটা দেখতে পাচ্ছ, এই ট্রাইপডটা বললো খুব ভালো হবে, তো এই জন্য এটা নিয়ে আসলাম এই ট্রাইপডটা। তো দেখা যাক, মনে তো হচ্ছে বেশ ভালোই হবে। যাই হোক, মেন জিনিস যেটা, এটা নিয়ে চলে এসেছি। আর যেটা নিয়ে এসেছি এর মধ্যে রয়েছে মোগলাই, এর মধ্যে রয়েছে হলো গিয়ে মোগলাই। এখন মোগলাইটা বাড়বো, ছোটন বললো খাবার বাড়ো, খিদে পেয়েছে।
তো এই যে নতুন হাতে ট্রাইপড নিয়ে একদম ভিডিও করতে স্টার্ট করে দিয়েছি। একটু ভারী ভারী লাগছে, যেহেতু আমার যে হ্যান্ড ট্রাইপডটা ছিল একটু হালকার মধ্যে ছিল, তো ঠিক আছে ম্যানেজ করে নেবো, করতে করতে আবার অভ্যেস হয়ে যাবে। তো চলো এবার খাবারটা বাড়ি, না তো ছোটো এসে রেগে যাবে, কারণ ওর খুব জোরে খিদে পেয়ে গেছে, আমাদেরও খিদে পেয়ে গেছে। মেয়ে অনেকক্ষণ ধরেই বলছে যে খাবার দাও খাবার দাও। তো যেহেতু তোমাদেরকে দেখালাম এই জন্য জিনিসগুলো আগে দেখি, এবার নিশ্চিন্তে বসে খাবো।
আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, উঠেও চলে এসেছে একদম বিছানায়। এদিকে এ বসে বসে খেলছে পাবজি, আর মেয়েও শুয়ে পড়বে। আমিও এখন একটু বসে এডিটিং করে নেবো ভিডিওটা এডিটিং করে আমিও শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, হয়তো বা ছোটোই হয়েছে, জানি না, এডিটিং করতে গেলে বুঝতে পারবো কতটুকু হয়েছে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।